আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করতেছি আমাদের আজকের এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেমের ট্রান্সপোর্ট নিয়ে একটি টিউটোরিয়াল। আমরা এই ভিডিওতে দেখব যে আমরা এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেমে আমরা ট্রান্সপোর্ট সিস্টেমটা কিভাবে ব্যবহার করব। তো প্রথমেই আমরা ট্রান্সপোর্টের জন্য আমরা সুপারভিশন মেনুতে যাব। এখানে গিয়ে আমাদের দুইটা মেনু আছে, একটা আছে হোস্টেল আর একটা আছে ট্রান্সপোর্ট। তো আজকে আমরা মোটামুটি ট্রান্সপোর্টের বিষয়টা নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে আমাদের একটা মেনু আছে রাউট মাস্টার। এখানে থাকবে যে আমাদের কোথায় কোথায় কোন রাস্তা থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কোন কোন রাস্তায় আমরা যাব, তারপরে স্টার্ট প্লেস কোন জায়গা থেকে শুরু হবে, স্টপ প্লেস কোথা থেকে। এরপরে হচ্ছে ভেহিকল মাস্টার। এখানে গিয়ে আমরা ক্রিয়েট ভেহিকল করবো। এখানে অবশ্যই আমাদের গাড়ির সঠিক তথ্যগুলা থাকতে হবে, যেমন ভেহিকল নাম্বার, গাড়ির নাম্বার, ক্যাপাসিটি কতজন এটাতে নিয়ে যেতে পারবে, ইন্স্যুরেন্স রিনিউ আছে কিনা, ড্রাইভারের নেম, ড্রাইভারের ফোন নাম্বার, ড্রাইভারের লাইসেন্স। এখন আমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ড্রাইভারের লাইসেন্স, ফোন নাম্বার এগুলো কেন এখানে? কারণ আপনারা অনেকগুলো ছাত্রছাত্রীর দায়িত্ব একজন ড্রাইভারকে দিবেন, একটা গাড়িতে দিবেন, তাকে অবশ্যই ভেরিফাইড পারসন হতে হবে। এই জন্য বৈধ কাগজপত্র এবং গাড়ির কাগজপত্র যেন অবশ্যই থাকে সেই বিষয়ে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা যদি সঠিক ব্যক্তিকে যদি আমরা যাতায়াতের দায়িত্বটা দিতে না পারি, অনেকগুলো বাচ্চা আমাদের ঝুঁকির মুখে পড়তে পারে। তো এরপরে আমাদের যেই মেনুটা আছে সেটা হচ্ছে স্টপেজ। আমাদের যে রাউটগুলো আছে সেখানে কোথায় কোথায় আমাদের স্টপেজ আছে এবং স্টপ টাইম কয়টা থেকে, ঠিক আছে, এবং সেটার ভাড়া কত। তারপরে অ্যাসাইন ভেহিকল, এখানে আমরা ভেহিকল অ্যাসাইন করতে পারবো, যেমন কোন রোড, কোন স্টপেজ, ঠিক আছে, ভেহিকল নাম্বার। এরপর হচ্ছে আমাদের অ্যালোকেশন রিপোর্ট। এখানে যখন আমরা কাদেরকে কাদেরকে কোন কোন ক্লাস কোন সেকশনে আমরা অ্যালাউ করব, অ্যালোকেট করব, সেগুলো আমরা এখানে সেই তথ্যগুলো পাবো। তো এটা করার জন্য আমরা রাউট মাস্টারে যাই, গিয়ে আমরা এখানে রাউট নাম্বার লিখি, সরাসরি আমরা লিখি, ধরে নেন যে আমরা বীরগঞ্জ থেকে ধরে নিই যে বীরগঞ্জ থেকে আমরা খানসামা একটা রোড দিলাম, বীরগঞ্জ টু খানসামা। আমরা XYZ দিয়ে আমরা করতে পারি। স্টার্ট প্লেস, স্টার্ট প্লেস আমাদের কোথা থেকে শুরু হবে? আমাদের বীরগঞ্জ থেকে শুরু হবে। আর স্টপ প্লেস হচ্ছে আমাদের খানসামায় গিয়ে আমাদের শেষ হবে।
আমরা কাজ করতেছি। এরপরে আমরা রিমার্কস, এখানে কোনো তথ্য যদি আমরা লিখে রাখতে পারি তাহলে সেক্ষেত্রে লিখে রাখতে পারি, যে কোনো ধরনের বিবরণ এটাকে বোঝার জন্য। এরপরে আমরা সেভে ক্লিক করব। তার মানে কি আমাদের একটি রোড আমরা এখানে যুক্ত করলাম। এরপরে আসি আমরা ভেহিকল মাস্টার। ভেহিকল মাস্টারে এখানে আমাদের ভেহিকল নাম্বার, আমরা গাড়ির নাম্বারটা দিব। ক্যাপাসিটি ধরে নিই যে আমরা 40 জন। তারপরে ইন্স্যুরেন্স রিনিউয়াল ডেট, যে ইন্স্যুরেন্সটা কবে রিনিউ করতে হবে অবশ্যই এটা আমরা এখানে দিলাম। ড্রাইভারের নেম মিস্টার ড্রাইভার, ড্রাইভারের ফোন নাম্বার, আমরা ড্রাইভারের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব। ড্রাইভারের লাইসেন্স, ড্রাইভারের লাইসেন্স নাম্বারটা আমরা দিয়ে দিব। এরপরে আমরা সেভ দিলাম। তার মানে কি আমাদের রাউট আমরা অ্যাড করলাম, আমরা ভেহিকল আমরা একটা অ্যাড করলাম। এরপরে আমাদের হচ্ছে স্টপেজ এবং ভাড়া, আমাদের কোথায় কোথায় স্টপেজ আছে এবং কোথায় কোথায় ভাড়া। তো আমি স্টপেজের নেম বীরগঞ্জ থেকে যেতে ধরে নিই যে আমরা কল্যাণীতে, কল্যাণী তো নয়, আচ্ছা ধরে নিই যে আমাদের যাতে ধরে নিই যে আমাদের তিনটা স্টপেজ আমরা পাবো। আমাদের তিনটা স্টপেজের নাম আমরা এখানে মূলত দিব। স্টপেজ 1, এখানে আমরা আপনারা অরিজিনাল নাম দিবেন, স্টপেজ 2, স্টপেজ 3। আর এখান থেকে, ও সরি, এখানে স্টপেজ তো আমাদের একটাই হবে, আমরা তো স্টপেজ তো অ্যাডে করতেছি। তাহলে এখান থেকে স্টপেজ 1-এর ভাড়া আমাদের এই 300 টাকা। তারপরে আমরা স্টপেজ 2 দেই, স্টপেজ 2 এর ভাড়া এখানে এটা স্টপ টাইম একটা আমরা এটা আপনারা সঠিক টাইম দিবেন। এখানে রাউট ফেয়ার এটা ধরেন যে 350 টাকা। আর স্টপেজ 3 যেটা সেটা হচ্ছে 400 টাকা।
তাহলে আমাদের ভাড়া এবং স্টপেজ আমরা অ্যাড করলাম। এখন আমরা অ্যাসাইন ভেহিকল, এই গাড়িগুলো কোন কোন কার উপরে আমরা অ্যাসাইন করব, ঠিক আছে। তো আমরা এই ভেহিকলে আমরা বীরগঞ্জ খানসামা রোড আমাদের যেহেতু একটাই আমরা অ্যাড করছি, সেটা এখন কিন্তু ড্রপ ডাউনে আমাদের শো করতেছে, আগে কিন্তু করতো না। আর আমরা এখানে স্টপেজ দিলাম, স্টপেজ 1 ভেহিকল এটি। যদি একাধিক গাড়ি থাকে আমরা একাধিক গাড়ি দিতে পারবো। অ্যাসাইন ভেহিকল এটাতে আমরা অ্যাড করলাম। তারপরে আমরা ইচ্ছা করলে এখানে আমরা স্টপেজ 2 আমরা একই গাড়িকে আমরা একই রোডে দিতে পারি। সরি, এটা রোড আমাদের একটা আছে স্টপেজ, তাহলে আমাদের একাধিক দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপরে হচ্ছে অ্যালোকেশন রিপোর্ট, আমরা এই ভেহিকলগুলো আমরা কাকে কাকে আমরা অ্যালাউ, ধরে নিই যে আমরা 6 1, আচ্ছা আমাদের সম্ভবত স্টুডেন্ট দেখি কোন ক্লাসে আছে, লে এ, আচ্ছা ভেহিকল আমাদের এখানে অ্যাসাইন করা নেই। তো এখন আমরা কোন স্টুডেন্টকে আমরা আমাদেরকে এখন স্টুডেন্ট ইনফোতে যাব, স্টুডেন্টস লিস্ট 6 এ, আমাদের এই স্টুডেন্টটা আমরা ধরে নিই যে ডেমো স্টুডেন্ট, স্টুডেন্ট ডিটেলসে যদি আমরা যাই, এই যে ট্রান্সপোর্ট, এই স্টুডেন্টটা আমাদের কোন রোডে, Birganj to Khansama, vehicle number আমাদের এখানে চলে আসলো যে একে আমরা এই রোডে আমরা অ্যাসাইন করে দিলাম। এখন আমরা যদি ভেহিকলে যদি যাই, supervision transport allocation report 6 A, আমাদের একটা স্টুডেন্ট এখন এখানে শো করতেছে। এইভাবে আমরা যে রোডের যেই গাড়ির যেই স্টুডেন্ট সেই স্টুডেন্টকে আমাদেরকে অ্যাসাইন করে দিতে হবে। তো এই হলো আমাদের আজকে ট্রান্সপোর্ট সম্পর্কে টিউটোরিয়াল। পরবর্তী টিউটোরিয়ালের সাথে খুব শীঘ্রই আসতেছে, সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।